নমস্কার গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। শুভ বিকেল, চলে আসলাম আজকে একটা নতুন, দেখেন আমি একটা ভিডিও নিয়ে চলে আসলাম, হাজির হলাম। এই আমার ছোট্ট মামনি কি করতেছে একটু সবাই ফলো করে দেখুন, দেখলে বুঝতে পারবেন। সে একটা আমার ভিডিও করার যে সরঞ্জামগুলো রয়েছে সেগুলো নিয়ে এসে বসে পড়েছে। বাস অলরেডি কি করবে, চানাচুর খাচ্ছে আর আমাকে বলতেছে, কান্নাকাটি করতেছে, এই ভিডিও করো ভিডিও করো। মানে সে কি বুঝে জানে সেই, আর সেই জানে সেই বুঝে। একটু ঢং দেখেন আর একটু এই দেখেন অবস্থা দেখেন। আমি কিছু জিজ্ঞেস করলে তাকে কি বলে দেখেন। কিরে তুমি কি করতেছো মনু?
আমি চানাচুর খাইতেছি।
চানাচুর খাইতেছে। এইটা কি, এইটা কি?
এটা হলো ভিডিও করার।
ভিডিও করার মানে ভিডিও করবে কেডা?
আমি করবো।
ও, তোমার চ্যানেল আছে?
হুম।
তাতে তুমি ভিডিও পোস্ট করো?
হুম।
শুনছেন একটু কি বলে, এইটা দিয়ে কেমনে ভিডিও করে একটু কন দি। ওইটা একটু এইনে থন, উপরে থন, এইনে থন। চানাচুরের ওটা কি, ওটা কি রাখলেন নিচে?
চানাচুর।
কই দেখি দেখি একটু এইখানে উপরে দেখবেন না, দর্শকে দেখবেন না? হ্যাঁ দেখান দেখান, এইখানে রাখেন। হ্যাঁ সামনে নিয়ে আসেন তো। এই দেখেন চানাচুর খাইতেছে। চানাচুর, এ চানাচুর কে কিনেছে?
হুম?
চানাচুর আপনি কোথায় পাইছেন?
আমি চানাচুর আমার বাবাই কিনছি।
ও, আপনার বাবা কি করে?
মা বাবা চাকরি করে।
চাকরি করে টাকা এনে আপনার কাছে দেয়, আর ওই চানাচুর আনকে দেয়, আপনি খান।
চানাচুর।
আপনি এই ভিডিও করে কি করবেন?
ফেসবুকে অনেক টাকা পাই।
আপনি টাকা ইনকাম করবেন?
হুম।
তাই? আপনার ইচ্ছা শক্তি কি টাকা ইনকাম করা?
হুম।
তা আপনি কেমনে কি টাকা ইনকাম করবেন একটু বলেন দর্শককে। হ্যাঁ দর্শক, আপনাদের মাঝে নিয়ে আসছি, একটু দেখেন কি বলে, কেমনে কি টাকা ইনকাম করবে।
এখানে সেট করবা মোবাইল। তারপর এমনি দেবা, ভিডিও হয়ে যাবে।
হইতে থাকবে?
হুম।
পরে একটু ধ্যান দি, ভিডিও একটু করিয়ে ধ্যান দি, মানে কেমনে?
এই মোবাইল সেট করছি। তারপরে এই টিপ দিছি। হয়ে গেছে।
ও, তো ইয়ে যায় কেমনে? এমনি দেখাবেন না ভিডিও কেমনে করে?
হুম।
কই একটু দেখান, দেখান।
এই যে। এবার
দর্শক দেখতেই পাচ্ছেন কিভাবে মোবাইল রাখতেছে, একটু ফলো করলে।
আর এই ছবি করে হয়ে যায়, আগে ভিডিও করবা, তারপর ফেসবুকে ছাড়বা, অনেক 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 মাইসা, হ্যাঁ, টাকা দেবে তোমাকে।
তাই?
হুম।
এই টাকা দেওয়া মানুষ হেরা কি হয় তোমার?
জানি।
আঙ্কেল আন্টি নাকি?
হ্যাঁ।
তাই।
সবাই টাকা দেয়।
তোমাকে দেবে টাকা?
হুম।
কেমনে বুঝলা?
দে।
তাদেরকে কিছু বলা লাগবে না যে টাকা কি শুধু শুধু দেবে?
শুধু শুধু দেবে।
তাদের একটু ভালোবাসা দিতে হবে নাকি?
হুম।
এইভাবে কেউ করে নাকি? ওদিকে দাঁড়ান একটু সরে। হ্যাঁ, আপনার ই কোথায়? একটু ভিডিওটা করেন কেমনে করে আমি একটু দেখি। হ্যাঁ, এটা দিয়ে ঘুরে ঘুরে একটু করেন দি ভিডিও।
এই যে।
দেখেন অবস্থা, ঘুরে ঘুরে ভিডিও করতে আছে। কি কন ভিডিও করার সময় কি বলবেন আপনি?
আমি অনেক কিছু করছি।
কই একটু বলেন দি।
এই পিলি না, এই পিলি।
হ্যাঁ বলেন, একটু বলেন, কি বলবেন আপনি, কি ভিডিও করবেন?
আমি করি অনেক কিছু।
তাই বলেন একটু।
বললে হাসকে দেবে।
কে আমি হাসমা? আমি কি কিছু বলছি নাকি?
না। চ্যানেলটা ছাড়াও।
বলেন, দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন না? বলো না কেন?
বলি না। হ্যাঁ, আবার কর।